বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে আমি নূর। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি রান্নাবান্না থেকে। আজকে আপনাদের সাথে একদম কোমর বেঁধে সংসারের যে কাজগুলো করেছি ওইগুলাই আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনের ভিডিও খণ্ড খণ্ড চিত্র সাজাতে কিন্তু অনেক টাইম লাগে, আর সেই খণ্ড খণ্ড চিত্রগুলো সাজিয়ে গুছিয়ে আজকে আপনাদের সাথে চলে এসেছি অনেক টাইম নিয়ে, প্রায় পনেরো মিনিটের একটা ভিডিও করেছি। আপনারা আমার ছোট ছোট ভিডিওগুলো অনেক বেশি বোরিং ফিল করেন, বলেন আপু একটু বড় করে ভিডিও দিবেন, এবং কি আমি কেনই বা প্রতিদিন ভিডিও দিই না সেটা নিয়েও আপনাদের অনেক বেশি কিউরিসিটি। আপনারা আমাকে অনেক বেশি মিস করেন আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে আমার মতো নগণ্য মানুষকে এত বেশি প্রায়োরিটি দিবেন যেটা ভাবতে নিজেকে অনেক বেশি লাকি পার্সন মনে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে চলে এসেছি একদম লম্বা একটা ভিডিও শেয়ার করব। তো প্রথমত হচ্ছে রান্নাটা করে নিয়েছি। আমি কিন্তু এখন সকাল সকাল কাজ ধরতে পারি না, আর যেদিন বাসায় থাকি সেদিন আমার ধরা হয়। কর্মজীবী মায়েদের যে কি একটা অবস্থা হয় সেটা ভাবতে আমার কাছে অনেক সময় প্যারাই লাগে, একদম মাথা গুলিয়ে যায় আমার। তা আমি তো এখন আরাফকে নিয়ে বেশিরভাগ সময় হচ্ছে বাইরে কাটাতে হয় আমার। তারপরে হচ্ছে আমার মনটা থেকে যে আমার সংসারে, এরপরেও কিন্তু আবার বাচ্চাদের কথাও চিন্তা করা লাগে, তাদের ভবিষ্যৎ জীবনও তো সুন্দর করা লাগবে। নিজেদের ক্যারিয়ার গড়তে গিয়ে বাচ্চাদের ক্যারিয়ারটাই নষ্ট করে ফেলবো, যার কারণে এখন আমার ভিডিওতে আসলে তেমন একটা মন দিতেও পারছি না। আগে হচ্ছে আমার সন্তান, তাদের হচ্ছে ভবিষ্যৎটা আগে, যেটা আমি মনে করি আর কি। তারপরেও তাদের কথা চিন্তা করে হচ্ছে যেহেতু আমি ইউটিউবিংটা করি, তো তাদের খরচ বহন করার জন্য হচ্ছে আমাকে এখান থেকে এখানে থেকে কাজ করতে হবে আর কি। তো আসলে যদিও আমি কোনো আহামরি কোনো টাকা পাই না, তারপরেও যে ভালো লাগা ভালোবাসা থেকে হচ্ছে কাজ করে যাই। কিন্তু সত্যি কথা বলতে কি, ইউটিউবে এখন কেন জানি মনোযোগ রাখতে পারছি না বা মনোযোগ ধরে রাখতে পারছি না, কেন জানি নিজের কাছেও অনেক বেশি বোরিং লাগছে। তো ইচ্ছে করে ইউটিউবিং করব না, আবার কিন্তু আপনাদের ভালোবাসার কথাগুলো মনে পড়লে তখন আসলে যত ব্যস্ততা আসুক আর যত হাজার বাধা আসুক, সমস্ত বাধা পেরিয়ে আবারও আপনাদের সাথে নতুন দিনের নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য মেক করা শুরু করে দিই। তো আসলে এটাকে এটা থেকে আসলে সহজে দূরেও যেতে পারবো না, যেটা আমি আসলে নিজেই একজন জলজন্ত প্রমাণ আর কি, যেটা কিনা হয়তো আমার প্রিয় আপুরা হয়তো বা আমার রক্তের সম্পর্ক না, কিন্তু তারা আমার রক্তের সম্পর্কের চেয়েও একটা সুন্দর সম্পর্কের মধ্যে আমরা সবাই জড়িয়ে গেছি। সবাই আমার পরিবারের সদস্য, আর সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে যেটা কিনা আসলে তা আপনাদের মতো মানুষের ভালোবাসাগুলোকে ভুলে একদম অফলাইনে থাকতে আমার কেন জানি ইচ্ছে করে না। যাই হোক, এখন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ফ্রিজে অবহেলিত যে সবজিগুলো থেকেই যায়, তো ওগুলাকে আজকে কিভাবে কি করেছি ওইটা আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং কি অনেক অনেক ভালো লাগবে আপনাদের। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, আর জানালার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে আমার ফ্রাই প্যান, যেগুলো কিনা আমি আসলে উপরে ঝুলাতেও আমার এখন ভয় লাগে, কারণ এর আগে আমার চুলাটা ভেঙে গেছিলো উপর থেকে ফ্রাই প্যান পড়ে। তো যাই হোক, এবার কিন্তু মজবুত থেকে একটা হ্যাঙ্গার লাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে সমস্ত সব কিছু ঝুলিয়ে নিয়েছি। আর নামা নামাবার সময় এবং কি ওগুলো ঝুলানোর সময় খুব সাবধানতা অবলম্বন করে থাকি। তারপরেও হচ্ছে অনেক অনেক বেশি রিস্ক নিয়ে হচ্ছে আমি এগুলো উপরে ঝুলিয়েছি। তা আসলে আমি চাইছিলাম কিচেনে কিছু অর্গানাইজার এনে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আদৌ ওটা পারবো কি না জানি না। তারপরেও ইনশাল্লাহ দেখা যাক, যদি পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু ড্রিল করার কোনো ধরনের সমস্যা নেই, যে কোনো জায়গায় ড্রিল করা যাবে। তো তারপরে আমার একটু সময় সুযোগের কারণে আমি হচ্ছে এখনও কিচেনটাকে পরিপূর্ণ রূপ দিতে পারছি না, সেটা নিয়ে আমি মনে মনে অনেক বেশি আপসেট হয়ে আছি। যাই হোক, কিচেনটাকে এখন পরিষ্কার করে নেব। ওদিক দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি যে হচ্ছে লাউ সিদ্ধ তো বসিয়ে দিয়েছিলাম অলরেডি, ওটা আগে চলে গেছিলো ভিডিও। যাই হোক, সমস্যা নেই। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাউয়ের চামড়া এবং কি হচ্ছে বাঁধাকপি, তারপরে হচ্ছে অনেকগুলো আলু, এগুলাকে সমস্ত সবগুলাকে আমি হচ্ছে কেটে নিয়েছি। তো এগুলো আসলে ফ্রিজে থেকেই যায়। আর তাছাড়া এখন সবজির দাম কম হলে কি হয়েছে, তাহলে কি এগুলাকে অবহেলা করে ফেলে দেব? এটা কখনোই আমার জন্য আমি মানতে পারি না। কারণ হচ্ছে কখনো এমনও সময় আসে আসে সবজির এত বেশি চড়া দাম থাকে, তখন কিনেও খেতে পারি না। তো এখন যেহেতু হাতের নাগালেই আছে, আর সবজিগুলোকে এভাবে সেভাবে ফেলে না দিয়ে আমি হচ্ছে এগুলাকে সুন্দর করে কেটে সবগুলোকে ধুয়ে, মানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে হচ্ছে সমস্ত পাতিলে বাটিতে ভরে রেখেছি। তো এগুলাকে এখন আমি কি করব আপনাদের সাথে চলেন শেয়ার করে ফেলি। তো এখানে যে লাউটা আগে সিদ্ধতে বসিয়ে দিয়েছি, ওটা আসলে আগে হয়ে গে মানে ভিডিওটা একটু মিসিং হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই। তো এখানে লাউও কেটে নিয়েছি। আসলে কিছু সবজি আমার ফ্রিজে ছিল অনেক দিন ধরে, যেগুলো কিনা আসলে বাচ্চারাও খেতে চাচ্ছে না। তো আমি হচ্ছে রান্না করলে আমাকেই খেতে হয় আর আপনাদের ভাইয়াই খায় আর কি। তো এগুলো আপাতত এখন আর খেতে ইচ্ছে করছে না। তো ওগুলাকে হচ্ছে ভাবলাম এভাবে ফ্রিজে নর্মালে থাকলে অনেক দিন থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে, পরবর্তী সময় এগুলোকে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। যার কারণে আমি চিন্তা করেছি এগুলাকে ভালো করে কেটে নেব। কেটে হচ্ছে এখন আপনাদের ভাইয়া এর আগে পাঁচ কেজি আলু এনেছিল, ওখান থেকে অনেকগুলো আলুই নষ্ট হয়ে গেছিল। তো আমি এখন যেটা ভাবলাম যে আলুগুলাকে আসলে এভাবে নষ্ট না করে আমি হচ্ছে একটা বুদ্ধি খাটিয়ে নিয়েছি, যে বুদ্ধিটা হচ্ছে আমার ছেলেরা ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করে, যদিও আলুর চওড়া দামের কারণে তাদেরকে আসলে বহুদিন আমি ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াতে পারিনি। তো তার মধ্যে এখন যেহেতু আলুটা এত বেশি রিজনেবলে পাওয়া যাচ্ছে আর এভাবে থাকলেও নষ্ট হয়ে যায়, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি আলু এখন একশো টাকা দিয়ে পাওয়া যায়, মাশাআল্লাহ, এটা ভাবতে অনেক অবাক লাগে। তা আমি একদম তিন কেজির মতো আলু যেগুলো বড় বড় সাইজ ওগুলো কেটে এভাবে হচ্ছে হালকা একটু লবণ দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব, মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করা লাগবে না। তো যাই হোক, হালকা লবণ দিয়ে হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখন ওইগুলাকে সিদ্ধ করে এখন হচ্ছে কপি আর যে আলুগুলা ভাজির জন্য কেটে রেখেছিলাম ওগুলাকে হচ্ছে গরম পানিতে হালকা করে সিদ্ধ করে নেব। আর কিন্তু প্রতিটা সবজির মধ্যে কিন্তু আমি গরম পানিতে লবণ দিয়ে দিয়েছি, যাতে করে সিদ্ধের সময় হচ্ছে লবণ ঢুকে যায়। তো অবশ্য আপনারা কিন্তু আগে পানিগুলা ফুটো মানে ফুটিয়ে নেবেন, তারপরে হচ্ছে সবজিগুলা দিবেন। না হয় কিন্তু সবজি আর পানি একসাথে কিন্তু ঠান্ডা দোনোটাই একসাথে হয়ে গেলে তখন ও যে নিচের থেকে গরম হতে হতে নিচের সবজিগুলো একটু বেশি হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। তা আমি কিন্তু এগুলাকে একদম পুরোপুরি সিদ্ধ সিদ্ধ করব না, ধরেন একদম হান্ড্রেড পারসেন্ট থেকে ধরেন থার্টি পার্সেন্ট সিদ্ধ করব বা ফর্টি পার্সেন্ট সিদ্ধ করব, ওরকম সিদ্ধ করলে এনাফ হয়ে যাবে। তো যাই হোক, এখানেও হচ্ছে আমি আগে পানিগুলো ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে তারপর হচ্ছে আমি সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর সেই সাথে কিন্তু এই লাউয়ের চামড়াগুলোও একই প্রসেসে হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি। তো লাউয়ের চামড়াটাও এভাবে পড়ে থাকবে কেন, এগুলাকে আমি যদি এভাবে ফ্রোজেন করে রেখে দিই তাহলে আমার অপচয়ও হবে না, সংসারের অনেক টাকাও বেঁচে যাবে এবং কি আমাদের খাওয়াও হবে। তো সবগুলা মাথায় রেখে হচ্ছে এই কাজগুলো করেছি। আর সবচাইতে সুন্দর একদম হয়েছে আপনার হচ্ছে কপি ভাজিগুলা, মানে কপি আর আলুগুলো এত সুন্দর মানে কালার ছিল। যদিও প্রত্যেকটা সবজির কালার একদম ভালোই হয়েছিল, কোনোটারই কালার খারাপ হয়নি। তবে লাউটা একটু কালারটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গিয়েছে, তারপর আচ্ছা সমস্যা নেই, ওগুলাও হচ্ছে ঠিক হয়ে যাবে। এরপরে হচ্ছে সমস্ত সবজিগুলোকে আমি হালকা করে সিদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু আমি সিদ্ধ করেছি আর কতটুকু রংটা ভালো আছে। একটুও মানে কালার ফ্যাকাশে হয়নি, একদম সুন্দর সতেজ মানে তাজা তাজাই লাগছে আমার কাছে। তো এগুলাকে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কতটুকু সিদ্ধ করেছি। তো এভাবে হচ্ছে আমি সমস্ত সবগুলাকে বক্সে বক্সে রিফিল করে নেব। তো এগুলার বক্সে রিফিল করতে করতে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, আপনারা কিছুদিন ধরে আমার ভিডিওগুলোতে লাইক কেন জানি দিচ্ছেন না, পুরো খুব মন খারাপ হয়। একটা ভিডিও মেক করার পিছনে অনেক বেশি মেহনত করতে হয়, তারপরে হচ্ছে আপনাদের পর্যন্ত পৌঁছাতে হয়। তো প্লিজ আপনারা একটি লাইক দিয়ে যাবেন এবং কি কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সেই সাথে যদি আপনার কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সমস্ত সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আমি আলুগুলাকে কিভাবে হচ্ছে প্রসেস করে নিয়েছি। তো যেহেতু এগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি এভাবে রেডি করে নিয়েছি, আপনারা চাইলে তরকারিতেও ব্যবহার করতে পারবেন। আর একটু মোটা করে কেটে তারপরে হচ্ছে রেখে দিতে পারেন, বা এভাবেও রেখে দিলে আপনারা মাছের সাথে ভুনা করতে পারবেন, বা হচ্ছে যে গুঁড়া মাছ বা যে কোনো মাছের সাথে টমেটো দিয়ে ঝোল করতে পারবেন। তা আমিও কিন্তু যেটার সাথে ইচ্ছে সেটার সাথে দিতে পারবো এবং কি আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এটা মূলত করেছি। চাইলে আমি এগুলোকে এমনি মাছ দিয়েও রান্না করতে পারবো বা ডিম দিয়েও রান্না করতে পারবো। তা আপনারা আলুকে না পচিয়ে বা নষ্ট না করে এভাবে হচ্ছে ফ্রোজেন করে রেখে দেবেন। বাচ্চাদের টিফিনে, বিকেলের টিফিনে বা স্কুলে যেতে বা মাদ্রাসায় যেতে সকালবেলা টিফিনেও আপনারা ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিতে পারেন। তা আমি হচ্ছে আসলে আমার ভালো লাগে ফ্রেঞ্চ ফ্রাই এভাবে করে রাখতে, এর আগেও করেছিলাম, সেগুলোও হয়তো ওই ভিডিওতে ওই চ্যানেলে দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন সমস্ত সবজিগুলোকে আমি হচ্ছে বক্সে বক্সে রিফিল করে নিয়েছি। তা আমি কিন্তু একটা শ্রেণীর ভিতরে সমস্ত আলুগুলাকে ঢেলে নিয়েছি, যাতে করে আমি আসলে সবগুলা তো একসাথে বক্সে ভরলে তখন উঠানোর সময় একটুখানি মানে ঝামেলা হয়, ঝটপট নেওয়া যায় না। তবে আসলে দুই এক মিনিটের পরে সুন্দরভাবে আবার সবগুলো ছুটে যায়। তবে আমি চাচ্ছি একদম মানে ঝটপট যেন আমি তেলের মধ্যে দিয়ে দিতে পারি ওরকম হচ্ছে করার জন্য। তারপর হচ্ছে আমি ছেনিতে ভালো করে সমস্ত সবগুলোকে মেলে নিয়েছি। মেলে হচ্ছে এখন আগে হচ্ছে এই বক্সগুলোকে গুছিয়ে নেব। আর এভাবে হচ্ছে ফ্রিজের ভিতরে বক্সে ভরে জিনিসপত্র রাখলে বা যেই কোনো খাবার রাখলে স্বাস্থ্যসম্মতও হয় এবং কি আপনার ফ্রিজটাও অনেক বেশি গোছানো দেখা যায় এবং কি ফ্রিজটা সহজে নোংরাও হয় না। আমি ফ্রিজটা ধুয়েছি অনেক দিন হয়েছে, মাশাআল্লাহ এখনও অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এই আলুগুলাকে এভাবে নিয়ে নিয়েছি। এভাবে হচ্ছে নিয়ে আমি হচ্ছে ফ্রিজে এখন রেখে দেব। আর এটাতে হচ্ছে রেখে দিই, আমি পরের দিন ফিরে আসবো আপনাদের সাথে আবারও হচ্ছে শেয়ার করার জন্য এই আলুগুলা মানে কতটুকু আইস হয়েছে। এখন চলে এসেছি পরের দিন সকালবেলা। তো সকালবেলা এসে আসলে আমি এসেছি কিন্তু মানে অন্য কাজ করার জন্য। পরে হচ্ছে আমার আলুগুলার কথা মনে পড়েছে যে আমি যে গতকাল ফ্রিজে আলুগুলো ফ্রোজেন করেছিলাম মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, ওটা ওগুলা কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে আইস হয়ে গিয়েছে। আমার না দেখে খুব ভালো লেগেছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমার ছেলেগুলো এত বেশি খুশি হয়েছে মাশাআল্লাহ, মানে একসাথে এতগুলো ফ্রেঞ্চ ফ্রাই ওদের জন্য রেডি করে নিয়েছি মাশাআল্লাহ। আমার সবচাইতে বেশি খুশি হয়েছে আমার আরফানে, কারণ ওর এই টাইপের খাবারগুলো একটু বেশি পছন্দ করে। তো যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলু আলুও সস্তা পেয়েছি, তাদেরকেও হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করে খাওয়াতে পারছি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে সকালবেলা এখন এসে আপনাদেরকে দেখাচ্ছি যে আলুগুলো কতটুকু আইস হয়েছে। তো এগুলো আসলে বক্সে বক্সে ভরে রাখলে সবগুলো একসাথে হয়ে যাবে, তখন আসলে ঝটপট নেওয়া যাবে না বা বাচ্চাদের টিফিনের টাইমও হয়ে যায় ঝটপট। তো যার কারণে হচ্ছে আমি চেয়েছি এভাবে হচ্ছে ভালো করে ট্রের মধ্যে দিয়ে আইস করে নিব। তো যেই কথা সেই কাজ কাজ আইস হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন বক্সের গুলাও আপনাদেরকে দেখাই, বক্সের গুলা এরকমই হয়েছে। ওই যে আমি বললাম এগুলো আসলে দুই এক মিনিট রেখে দিলে এমনিতেই সব ছুটে যায়। তারপরে হচ্ছে একদম ঝটপট করার জন্য আপনি চাইলে ওই যে শ্রেণীতে রেখে ওই প্রসেসে রাখতে পারেন, এতে করে আপনার অনেক বেশি সুবিধা হবে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ঝটপট হচ্ছে ওই বক্সের থেকে আইস আইসগুলো থেকে সরিয়ে ফেলছি আর কি, মানে উঠিয়ে ফেলছি। তো খুব ঝটপট উঠে যায়। আর এই যে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে একদম পুরোগুলো আমি উঠিয়ে ফেলবো। আমি আসলে কাজকে গুছিয়ে করতে, সংসারের কাজগুলো গুছিয়ে করতে এবং কি গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে হচ্ছে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোমর বেঁধে সংসারের কাজে লেগে যায়। আর ওই সংসারের কাজগুলো হচ্ছে খণ্ড খণ্ড চিত্র সাজিয়ে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দেই। আর আপনারা অনেক বেশি ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, যেটা কিনা অন্য আট দশটা চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা অনেক বেশি ভালো আছে। আল্লাহ তাআলার অসীম রহমত, আপনাদের দোয়া আর আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূর এসেছি। আগামী দিনগুলোতেও যেন আপনাদেরকে পাশে পাই, ওই শুভকামনাটুকু আপনাদের সবার থেকে আমি চাই। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে হচ্ছে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে হচ্ছে এখন আমি ছেনি থেকে ছেনি থেকে হচ্ছে বক্সে বক্সে ভরে রাখবো। আমার না আসলে কাজগুলো করতে কি যে ভালো লাগছিল। অনেকে অনেক সময় আসলে বিরক্ত লাগে, যখন আমার কাজের ভিতরে অনীহা চলে আসে বা বিরক্ত লাগে, তখন কিন্তু সত্যি আমার সংসারের কোনো কাজই আমি করি না। ভিডিও তো দূরে থাক, মানে করে কিন্তু ঠিকই, কিন্তু ভিডিও করার যে একটা মোড থাকে সেটা কিন্তু একদমই থাকে না। তো আমি আসলে বেসিক্যালি বলবো যে আমার ভিডিও করার মোড যখন থাকে বা কাজের মোড যখন ভালো থাকে তখনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করার ইচ্ছা জাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বক্সে এভাবে হচ্ছে ভরে নিয়েছি। বাসায় যদি অনেকগুলো আলু আনা হয় তাহলে এদিক সেদিক ফেলে না দিয়ে বা পচিয়ে বা অপচয় না করে এভাবে চাইলে আপনারা আলুগুলাকে হচ্ছে কেটে হালকা সিদ্ধ করে লবণ দিয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন। প্রায় দুই থেকে তিন মাস এভাবে রেখে খেতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। তা আমি কিন্তু আজকে আর আজকে আজকে আর আপনাদের সাথে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেখাবো না, অন্য কোনো দিন ভাজলে তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার ভিডিওটুকু যদি আপনার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট কমেন্ট করবেন এবং কি প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।